আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের চ্যানেলের হোম সেকশনে গেলে দুটি ব্যাকআপ চ্যানেল দেখতে পাবা। চ্যানেল দুটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী নবম, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। এখানে বলা রয়েছে সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। তো তোমাদের জন্য কাজ এক রয়েছে, সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। তুমি যে এলাকা বা অঞ্চলে বসবাস করো সে এলাকায় বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো, যেমন সামাজিক সমস্যা, সেগুলো তালিকা তৈরি করো। এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কি কি সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল। নমুনা ছক দেওয়া আছে, আমি যা যা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যা খুঁজে পেল। কাজ দুই, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। তোমার এলাকায় বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো, এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ একের তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করো, যে সমস্যাটি সমাধান করা তোমাদের পক্ষে সম্ভব হবে। সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো। নমুনা ছক, সামাজিক গুরুত্ব দেওয়া আছে, ধর্মীয় গুরুত্ব দেওয়া আছে। এরপর তোমরা সহপাঠী চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা উপস্থাপন করো। দেখো নির্বাচিত সমস্যা দেওয়া আছে, তারপর সমস্যাটির সমাধানের উদ্দেশ্য, সময় কতদিন লাগবে, কার কার সহায়তা প্রয়োজন, দায়িত্ব বন্টন, ইসলামের বিধিবিধান ও নির্দেশনা চর্চা প্রয়োগ, নৈতিক ও মানবিক প্রতিবেদন লিখতে হবে। সর্বশেষ সর্বশেষ চার নম্বর কাজে বলা রয়েছে ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি। তুমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছো, তোমার এলাকায় বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন, সমাধানের পরিকল্পনা ইত্যাদি ইসলামের বিধিবিধানের আলোকে তার সমাধান করার জন্য তোমার দৈনন্দিন জীবনে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন প্রয়োজন তা চিহ্নিত করে কিভাবে অনুশীলন করবে তা উল্লেখ করো। তো শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা প্রশ্ন দেখিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে আমরা উত্তর নিয়ে হাজির হব। উত্তর পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।